যেমন মাছ, উভয়চর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। অর্থাৎ এখানে হচ্ছে যেমন মাছ পানিতে বাস করে, ব্যাঙ হচ্ছে উভয়চর একটি প্রাণী, সরীসৃপ হচ্ছে জলে অথবা স্থলে দুখানে বাস করতে পারে, পাখি যেমন হচ্ছে বেশিরভাগই ডানা মেলে উড়তে পারে, আর স্তন্যপায়ী তোমরা কুকুরকে বলতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরা গত ক্লাসে শিখেছিলাম প্রাণীর হচ্ছে দেখা, শোনা, শ্বাসগ্রহণ, শ্বাসত্যাগ করা এবং ঘ্রাণ নেওয়া, খাদ্য, প্রাণীয় গ্রহণ এবং চলাচল কীভাবে করে সেগুলো সম্পর্কে জেনেছি। তো এখন আমরা সামনের দিকে চলো দেখে নেই এ সম্পর্কে আরও কী কী বলা রয়েছে। দেখব যখন হচ্ছে উদ্ভিদ পরিচিতি পড়েছিলাম, তো আমরা তখন উদ্ভিদের শ্রেণীবিন্যাস পড়েছিলাম। তো আমরা এখন পড়ব প্রাণী শ্রেণীবিন্যাস। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্নভাবে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি চলো আমরা দেখে নেই কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়। কাজ, প্রথমে আমাদেরকে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করতে হবে, যেমন হচ্ছে ব্যাঙ, মাকড়সা, সাপ, কুমির, বাঘ ইত্যাদি। তো নিচে দেখানো একটি ছক দেখতে পাচ্ছ, এখানে আমরা হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী, অর্থাৎ যেসব প্রাণীর হাড় রয়েছে সেগুলো আমরা এই ছকে লিখব এবং যেসব প্রাণীর হাড় নেই সেগুলো আমরা তার পাশের ছকে লিখে ফেলব। তো চলো আমরা নিচে কিছু প্রাণী পর্যবেক্ষণ করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাকড়সা, ব্যাঙ, শামুক, মাছ, পাখি, অক্টোপাস, তারপর হচ্ছে কেঁচো, কুমি, কেঁচো, দেন হচ্ছে কচ্ছপ, টিকটিকি ইত্যাদি। তো এখান থেকে হচ্ছে তোমরা এখানে লিখতে পারো যেসব প্রাণীর হাড় রয়েছে এবং যেসব প্রাণীর হাড় নেই তা তোমরা এই উপরের ছকের মধ্যে লিখে ফেলো। অর্থাৎ ব্যাঙ, মাছ, শামুক, পাখি সহ যেসব প্রাণী তোমরা এখানে লক্ষ্য করতে পারছো সেগুলো তোমরা চিন্তা করো যেসব প্রাণীর হাড় রয়েছে তা এইসব হাড় হাড় বিশিষ্ট প্রাণী এবং যেসব প্রাণীর হাড় নেই তা হচ্ছে হাড়বিহীন প্রাণী। চলো আমরা এখানে দেখে নেই যেসব প্রাণী আর কি হাড় রয়েছে অথবা মেরুদণ্ড রয়েছে এবং অমেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে শ্রেণীবিভাগ করা যায়। হাড়ের উপস্থিতি বিবেচনায় দুই ধরনের প্রাণী আছে, যেমন হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। যে কথা আমি এইমাত্রই বললাম, যেসব প্রাণীর হাড় রয়েছে তারা হয়েছে হাড় মেরুদণ্ডী প্রাণী এবং যেসব প্রাণীর হাড় নেই তারা হচ্ছে অমেরুদণ্ডী। অর্থাৎ দেখো, মেরুদণ্ডের উপস্থিতি ভিত্তি করে প্রাণীদেরকে আমরা দুই ভাগে ভাগ করি, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী। তো তোমরা এখানে একটি মেরুদণ্ডের ছবি দেখতে পাচ্ছ, যা হচ্ছে মানুষের মেরুদণ্ড। তো তোমরা বলো এখন মানুষ কি মেরুদণ্ড প্রাণী নাকি অমেরুদণ্ড প্রাণী? তো মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী হচ্ছে প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে, অর্থাৎ মেরুদণ্ড প্রাণীর দেহকে শক্ত করে। যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে, যেমন বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। অর্থাৎ এই চিত্র তোমরা লক্ষ্য করো, এটি হচ্ছে একটি মেরুদণ্ড, মানুষের মেরুদণ্ড। অর্থাৎ তোমরা এই মেরুদণ্ডের সাথে বাঘ, সাপ অথবা ব্যাঙের মেরুদণ্ড কল্পনা করতে পারো। এছাড়াও হচ্ছে দেখো, এখানে সাপের একটি কঙ্কাল দেখতে পাচ্ছ এবং মোরগের একটি কঙ্কাল দেখতে পাচ্ছ। অর্থাৎ মোরগ এবং সাপ হচ্ছে মেরুদণ্ড প্রাণী। এছাড়াও তোমাদের মাথায় যেসব প্রাণীর কথা চলে আসছে তারা তোমরা ওই ছকের মধ্যে লিখতে পারো। তো চলো আমরা এখন অমেরুদণ্ডী প্রাণী দেখে নেই। অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী হচ্ছে কিছু কিছু প্রাণীর মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। যেমন হচ্ছে কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি, প্রজাপতি অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। অর্থাৎ এসব প্রাণীর কঙ্কাল থাকে না, যেমন কেঁচো। কেঁচো তোমরা সবাই কম বেশি দেখেছ, চিংড়ি মাছ, প্রজাপতি এবং শামুক, যাদের কোনো মেরুদণ্ড নেই। তো আমরা এখন দেখব মেরুদণ্ড প্রাণীর শ্রেণী বিভাগ। প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? চলো আমরা দেখে নিই। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীর তুলনাকরণ, অর্থাৎ বৈশিষ্ট্য এখানে লক্ষ্য করো। এই ছকে বলা হয়েছে বৈশিষ্ট্য কিভাবে চলাচল করে এবং কিছু প্রাণীর নাম দেওয়া আছে, যেমন মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি ও কুকুর। তো এখানে যেসব বৈশিষ্ট্য বলা হয়েছে তাদের অনুসারে তোমরা প্রাণীর নিচে লিখে ফেলো, অর্থাৎ কিভাবে চলাচল করে। তো এখানে মাছের ক্ষেত্রে কি হবে, ব্যাঙের ক্ষেত্রে কি হবে, টিকটিকির ক্ষেত্রে কি হবে, মুরগি কিভাবে চলাচল করে এবং কুকুর কিভাবে চলাচল করে। এভাবে সবগুলো বৈশিষ্ট্য অনুসারে তোমরা এই ছকটি পূরণ করে ফেলো। অর্থাৎ মাছ পানিতে বাস করে, তারপর ব্যাঙ কোথায় বাস করে, টিকটিকি দেহ কি দ্বারা আবৃত, তারপর ডিম পাড়ে নাকি বাচ্চা জন্ম দেয়। যেমন মাছ হচ্ছে ডিম দেয়, টিকটিকিও ডিম দেয়, মুরগি ডিম দিয়ে দেন তারপর বাচ্চা ফোটায়, কুকুর বাচ্চা দেয়। এভাবেই তোমরা লিখে ফেলো। যেসব প্রাণী ডিম দেয় তারা হচ্ছে ডিম পাড়ে, আর যারা হচ্ছে বাচ্চা জন্ম দেয় সেগুলো লিখে ফেলো। তো এখন আমরা কিছু প্রাণী লক্ষ্য করি। এখানে কুকুর, মাছ, টিকটিকি, মোরগ, ব্যাঙের কথা বলা হয়েছে, যা উপরের ছকের বৈশিষ্ট্যের সাথে মিলিয়ে তোমরা লিখে ফেলো। তো আমরা এখন কিছু প্রাণীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীর বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে চলো আমরা আরও কিছু জেনে নেই। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীর পাঁচটি দলে ভাগ করা যায়। তো আমরা কি শিখলাম? বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের পাঁচটি দলে আমরা ভাগ করতে পারি, যেমন মাছ, উভয়চর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। অর্থাৎ এখানে হচ্ছে যেমন মাছ পানিতে বাস করে, ব্যাঙ হচ্ছে উভয়চর একটি প্রাণী, সরীসৃপ হচ্ছে জলে অথবা স্থলে দুখানে বাস করতে পারে, পাখি যেমন হচ্ছে বেশিরভাগই ডানা মেলে উড়তে পারে, আর স্তন্যপায়ী তোমরা কুকুরকে বলতে পারো। তো চলো আমরা দেখি কোন প্রাণী কোন ধরনের। অর্থাৎ যেমন মাছ, মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাথে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত। তো আমরা মাছ তো সবাই কম বেশি খেয়েছি এবং মাছ দেখেছি। মাছের শরীরে আঁশ থাকে এবং মাছ পানিতে বাস করে, এরা হচ্ছে ডিম পাড়ে এবং পানি পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। তো চলো আমরা উভয়চর প্রাণী দেখে নেই। উভয়চর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম এরা পানিতে ডিম পাড়ে। এগুলো দেহে এক ধরনের মসৃণ এবং ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। যেমন ব্যাঙের কথাই চিন্তা করো, ব্যাঙ একটি উভয়চর প্রাণী। এরা সাধারণত লাফিয়ে চলাচল করে।
সরীসৃপ। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহে এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ, অর্থাৎ সাপ, টিকটিকি, কুমির হচ্ছে এগুলো সরীসৃপ ধরনের প্রাণী। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। যেমন সাপের কথাই চিন্তা করো, সাপের তো পা নেই, তো হচ্ছে সাপ বুকে ভর দিয়ে চলে, এবং কুমির, তারপর হচ্ছে টিকটিকি, এরা পায়ে চলাচল করে। পাখি। বেশিরভাগই পাখি ডানা মেলে উঠতে পারে। এদের দেহে পালকে ঢাকা থাকে। এদের বেশিরভাগই গাছে বাসা বানায় এবং সেই বাসায় ডিম পাড়ে। তো তোমরা এখন পেঙ্গুইন পাখির কথাই চিন্তা করো, পেঙ্গুইন পাখি উঠতে পারে? চলো সামনের দিকে আগাই। স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী পানিতে বাস করে, যেমন তিমি এবং ডলফিন। কিছু স্তন্যপায়ী উড়তে পারে, যেমন বাদুড়। তো আজকে এ পর্যন্তই থাকলো। তো ক্লাসটি কেমন লাগলো তো কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিও, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যাতে তোমরা পরবর্তী আপডেট সহজেই পেতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।